আমরা অবশ্যই লোডশেডিংয়ের সমস্যাটা নিয়ে আলাপ করতে চাই এবং আমরা জানি যে আসলে কী জন্য লোডশেডিং হচ্ছে। সেটা হচ্ছে মাফিয়া সরকার তার লুটপাট এবং পাচারের স্বার্থে এখানে একটার পর একটা বিদ্যুৎ কেন্দ্র বানাইছে, তাদেরকে অযৌক্তিক পরিমাণে ক্যাপাসিটি চার্জ সহ বিভিন্ন আসলে অন্যায় সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে লুটপাট করার, এবং এইসব লুটপাটের একটা বড় অংশ সেই রয়্যাল ফ্যামিলি, শেখ হাসিনার পরিবার, তারা আসলে এর অংশীদার ছিল, এটাও আমরা জানি। তো সরকার এসে এই যে যে আইনের বিধানে, যে আইনের সুযোগে আসলে তারা এই ক্যাপাসিটি এরকম ডিলগুলো আসলে করতো, সে আইনের নতুন কোনো ডিল হবে না এরকম একটা ঘোষণা দিয়েছে সরকারকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। মাফিয়া সরকার আর একটা জিনিস যেটা করেছিলেন, তারা আমাদের যে আসলে জ্বালানি সোর্স আমাদের এখানে আপনার গ্যাস, আপনার বর্জ্য, আপনার হচ্ছে সোলার, এগুলোকে ব্যবহার না করে যেসব আসলে আমাদেরকে বিদেশ থেকে আমদানি করতে হয়, ফার্নেস ওয়েল এবং এলএনজি, এলপিজি, এবং সেগুলো দিয়ে সেগুলো এখানে ইম্পোর্ট করে সেগুলো থেকে গ্যাস উৎপাদন করা, এবং এই পুরো কাজ করতে গিয়ে তারা আসলে আরও বেশি লুটপাট এবং পাচার যাতে আসলে করতে পারে সেই বন্দোবস্ত তারা করেছিল। এইসব এই এবং এইসব করতে করতে তারা আমাদের রিজার্ভ শেষ করে ফেলেছিল এবং সেই সমস্যার কারণে আমরা এখন লোডশেডিংয়ে ভুগছি। তো এইটার সমাধান কি? আমি মনে করি সরকার একদম কুইক অ্যাকশন হিসেবে যে জিনিসটা করতে পারে সেটা হচ্ছে যে আপনার সোলার যে সামগ্রীগুলো আছে, আপনার সোলার প্যানেল, ব্যাটারি, এগুলোকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে যাতে সোলার প্যানেল ব্যবহার করা মানুষের জন্য আরও অনেক সহজ হয়ে যায়, এই জিনিসটাকে আসলে উৎসাহিত করে সরকার খুব দ্রুত একটা ব্যবস্থা নিতে পারে। এখানে উল্লেখযোগ্য পরিমাণ অগ্রগতি সরকার আনতে পারে। বেশ কিছু ক্ষেত্রে আপনার জ্বালানির বদলে আপনার যে গ্যাস বা ফার্নিশ অয়েল বা আপনার এই যে বিদ্যুৎ, এরকম জ্বালানির বদলে ফ্যাক্টরিগুলোতে বা বিদ্যুৎ কেন্দ্রে আপনার বর্জ্যকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। এবং এই টেকনোলজিটা কোনো একটা নতুন আবিষ্কার এমন কিছু না। সুইডেন, ডেনমার্ক এইসব দেশ আপনার বিদেশ থেকে প্রচুর পরিমাণে বর্জ্য আমদানি করে তারা সেগুলো পুড়িয়ে আপনার বিদ্যুৎ উৎপাদন করে, বিভিন্ন ফ্যাক্টরিতে আসলে সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। একটা জিনিসই করতে হয় যে এইটার যে ধোঁয়াটা যখন বের হয় সেটাকে সঠিকভাবে পরিশোধন করতে হয়, ফিল্ট্রেশন করতে হয়, এবং এই প্রযুক্তিগুলো কোনোটাই খুব এক্সপেন্সিভ প্রযুক্তি, আমাদের ধরাছোঁয়ার বাইরে এমন কোনো কিছু না। এবং এগুলো রিপ্লেস করা এখনকার যে এক্সিস্টিং যে ফ্যাক্টরিগুলো আমাদের আছে সেখানে এই জিনিসগুলোকে ইনস্টল করা এমন কোনো লম্বা সময়ের কাজ না, এটা সর্বোচ্চ তিন মাস থেকে ছয় মাসের একটা কাজ হইতে পারে। এবং এটার মাধ্যমে আমাদের যে জ্বালানি সংকট সেটার অনেকাংশে সমাধান করা অবশ্যই সম্ভব। এবং ফাইনালি অবশ্যই আমাদের যে ন্যাচারাল রিসোর্স, আমাদের যে গ্যাস, আমাদের সমুদ্র সীমায় প্রচুর পরিমাণে গ্যাস আছে বলে আমরা ধারণা করি, এবং মিয়ানমার এবং ইন্ডিয়া কিন্তু তারা বসে নাই, তারা তাদের সমুদ্র অঞ্চলগুলো থেকে মাইন করে গ্যাস তুলছে। এবং যেহেতু আমরা আসলে মাইন করছি না, আমাদের গ্যাসগুলো যেহেতু এগুলো কমন গ্যাস ক্ষেত্র হইতে পারে, তারা যখন উত্তোলন করছে সেখানে চলে যাচ্ছে, এরকমও হতে পারে। সো অনতিবিলম্বে আমাদের সমুদ্র সীমায় বা আমাদের বর্ডার এরিয়াগুলোতে যে গ্যাস ক্ষেত্রগুলো আছে সেগুলো থেকে প্রথমত উত্তোলন বাড়ানো এবং যেখানে উত্তোলন করা হচ্ছে না সেখানে উত্তোলন করার সর্বোচ্চ উদ্যোগ নেওয়া, এটা খুব জরুরি বলে আমি মনে করি। এবং এইটা আমাদেরকে খুব কম খরচে বিদ্যুৎ সহ জ্বালানির সংকট যেটা আমরা আসলে ভুগছি সেখানে একটা বড় হেল্প অবশ্যই করতে পারে।